পিকনিক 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 করতে আমাদের খুব ভাল লাগে। আমরা আবার এরকম রাত্রিরে এরকম রান্না বান্না করে খাই আর কি। এই যে মাটন বসিয়েছি আর এখানে ভাত হচ্ছে।
হ্যালো সোনারা, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো আজকে দেখো আমি ক্রিস আর মিষ্টু ঘুরতে বেরিয়ে গেছি। আমরা এখন আছি সোনারপুরে, একটু লস্যি খাচ্ছি আর কি। তার আগে অনেক কিছু খেয়েছি আর আজকে অনেক কিছু শপিংও করার আছে। আর ক্রিস এখানে কি বলছে চলো তোমরা শুনো নিজেরাই।
কে কত তাড়াতাড়ি
বলেন কটা?
এই মজা দেখো বন্ধুরা, বলে কিনা কে তাড়াতাড়ি শেষ করতে পারবে, ওর মতো কি আমরা নাকি?
আগে খেয়ে নিন, তারপর করুন, আগে খেয়ে নিন।
তুই জিতলেও আমাদের দুজনকে একটা করে গোলাপ কিনে দিবি, তুই হারলেও আমাদের দুজনকে একটা করে গোলাপ কিনে দিবি।
বলো দাদা, পঞ্চাশ টাকা দাও।
কি বাকি এখনো ছুঁড়ে ফেলছে।
বলেন কটা হবে? স্যার বলেন।
উঁচু করে পুরো মুখটা হ্যাঁ, বন্ধ কর।
শুনলে তো বলছিল কে তাড়াতাড়ি শেষ করতে পারে বলে ও তাড়াতাড়ি করে টেনে ওটাকে খেয়ে শেষ করে নিয়েছে। তারপর চলে এসেছে একটু কসমেটিকের দোকানে, আমার ওই যে চুলের আর কি কন্ডিশনার, তারপর বডি স্প্রে, লিপস্টিক, আরও টিপের টিপের পাতা অনেক কিছু কিনেছি। বডি স্প্রে অনেকগুলো কিনেছি, হয়তো এই ব্লগে দেখাইনি তোমাদের, ও তো অন্য ব্লগে আমি দেখিয়ে দেবো। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, ওখান থেকে চলে এসেছি স্মার্ট পয়েন্টে। স্মার্ট পয়েন্টে ঘরের অনেক কিছু আমার মাসের মালগুলো আর কি নেওয়ার ছিল, তো সেগুলোই টুকটাক জিনিস নেবো আমি আর মিষ্টু। আর ক্রিস ওখানে একটু রাগারাগি করে বাইরে দাঁড়িয়ে আছে, ও একটু একটুতেই রাগ দেখায়, তার জন্য আমি ওকে আর তেল মাখাইনি। না তোকে আসতে হবে না, তুই ওখানে দাঁড়া। তো দাঁড়িয়ে আছে আর আমি এখানে কি নেবো তো চলো দেখি। এগুলো তো সে বাজার করেছে, ওগুলো এর মধ্যে রেখে দিয়েছি, প্লাস্টিকগুলো, ওগুলো নিয়ে আবার কে ঘুরবে। আর আমাদের মিষ্টু স্মার্ট পয়েন্টে এলে তো খুব খুশি। তারপর বাড়িতে এসে এই দেখো কী কী বাজার করেছে সেগুলো তোমাদের একটু দেখাচ্ছে। যে এতগুলো বাজার করেছি, বালতিতেও রেখেছি, এগুলো আছে। আর আরও তোমার ওই যেগুলো বাইরে যেগুলো শপিং করেছে ওগুলো আছে বিছনাতে। তো চলো আমি এগুলো সব গুছিয়ে নিই।
এই দেখো এর মধ্যে আছে শসা আছে, এই যে শসাও কিনে নিয়ে এসেছি, কেননা শসাটা অনেকদিন খাওয়া হয়নি তার জন্য। আর নিয়ে এসেছিলাম পানি ফল নিয়ে এসেছিলাম, পানি ফলটা আমাদের মিষ্টু খেয়ে নিচ্ছে, আমাদের মিষ্টু পানি ফল খেতে খুব ভালোবাসে। আরো অনেক কিছু নিয়ে এসেছি, অনেক কিছু খেয়েছি, ঘুরেছি, শপিং করেছি, করে বাড়ি চলে এসেছি। চলো এগুলো এবার সবকিছু গুছিয়ে আর কি সব জায়গাতে রাখি, যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দিই, রেখে নিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার করবো। পুরো পৌনে দশটা বাজতে চললো বন্ধুরা। তো চলো এগুলো সবকিছু ঠিকঠাক করে রেখে দিয়ে আমি আবার এসে তোমাদের সাথে অনেক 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 গল্প করবো।
দেখো বাজার টাজার করে এসে আর আমি এখন রান্না করেছি। এখন রাত্রি একটা বাজছে, রান্না করেছি না, রান্না করতে বসেছি। তো আমাদের এখন এখন পিকনিক হচ্ছে। তো কি পিকনিক হচ্ছে আগে এখন রাত্রিরে অবস্থা দেখো, রাত্রির একটার সময়তে। আর এখন আবার রান্না হচ্ছে, দেখো মাটন, এই যে মাটন বসিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। আর এখন রাত্রির একটা বাজছে, কটা বাজছে চলো দেখি আমি একবার। বন্ধুরা একটা বলে ভুলই করেছি গো, একটা বেশি বাজছে। তো আমি ধরো ঘরে লাইটটা জ্বালাই, কালী পুজোর জন্য ঘরে লাইটিং হচ্ছে, দেখো লাইটিং হচ্ছে না, লাইটিং লাগিয়েছি লাইট। এ দেখো রাত্রির একটা কুড়ি বাজছে এখন। আর এখন আমাদের রান্না হচ্ছে, আর আমাদের মিষ্টু দেখো বসে বসে এখন পানি ফল খাচ্ছে আর ফোন নিয়েছে। আর এই দেখো পানি ফল সব শেষ করছে। তো আমি এখন রান্না করে নি, চলো। পিকনিক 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 করতে আমাদের খুব ভাল লাগে। আমরা আবার এরকম রাত্রে এরকম রান্না বান্না করে খাই আর কি। ফ্যান পড়ে যাচ্ছে দেখো। আমরা এরকম করি, রাত্রিবেলা রান্না করি, আমরা খাই রাত্রি তিনটের সময়, ঘুমাই ভোর পাঁচটার সময়। এখন রান্না করে তিনটের সময় খাবো, পাঁচটার সময় ঘুমাবো, দুপুর একটার সময় উঠবো ঘুম থেকে। আমাদের ডেলি রুটিন হয়ে গেছে এটাই আর কি। তো চলো আমি রান্না করি, এবার সবজিগুলো গুছিয়ে নিই। উফ, ফ্রিজের মধ্যে রাখি চলো। বা ভাল লাগে বলো তো, তবে আমার ভাল লাগে, বুঝলে? আমাকে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট করে আর এখানে খেতে বসে গেছে দেখো মিষ্টুর খাবার। আর এই যে মিষ্টু খাচ্ছে, আর দেখো এখানে তরকারি আছে এখন। আর এটা হলো আমার ভাত, আর এটা হলো ক্রিসের ভাত। এই যে তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে ঘুমো ঘুমো করতে হবে। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। গুড নাইট সবাইকে, বাই, টাটা।